ধনু রাশিফল দুই হাজার পঁচিশ মাধ্যমে আমরা জানব যে সাল দুই হাজার পঁচিশ ধনু রাশির স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমিভবনবাহন ইত্যাদির জন্য কেমন থাকবে। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায় বলবো, যা অবলম্বন করে আপনি সম্ভাবিত সমস্যা বা অসুবিধা থেকে মুক্তি প্রাপ্ত করবেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক আর জেনে নেওয়া যাক যে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সাল দুই হাজার পঁচিশ কি বলছে। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের স্বাস্থ্য জীবন। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল দুই হাজার পঁচিশ আপনাকে মিশ্রিত পরিণাম দিতে পারে। একটি আর যেখানে শনির গোচর বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো পরিণাম দিবে, অন্যদিকে মার্চের পরে শনি স্বাস্থ্যের দিক থেকে দুর্বল ফল দিতে পারে। বিশেষ করে যাদের বুক বা হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আগে থেকেই আছে, তাদের মার্চ মাস থেকে আরও সতর্কতার সঙ্গে জীবনযাপন করতে হবে। যদিও মে থেকে রাহুর গোচর চতুর্থভাবে থেকে দূরে সরে যাবে, তাই সমস্যাগুলি কমবে, তবে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত স্বাস্থ্যের প্রতি আরও যত্ন নেওয়া দরকার। মে মাসের মধ্যভাগের পর বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ভাবে পৌঁছাবে এবং প্রথম ভাবের দিকে তাকিয়ে সমস্যার অবসান ঘটাতে কাজ করবে। শনির দিক থেকে কিছু সমস্যা দেখা দিলেও বৃহস্পতি সেগুলি সমাধানে সহায়ক হবে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছর সময়ে সময়ে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে, তবে আপনার ধৈর্য, বোঝাপড়া এবং বৃহস্পতির কৃপায় সমস্যাগুলি শীঘ্রই দূর হয়ে যাবে এবং আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের শিক্ষা জীবন। ধনু রাশির শিক্ষার্থীদের শিক্ষার ব্যাপারে সাল দুই হাজার পঁচিশ গড় বা গড় থেকে বেশ কিছুটা ভালো পরিণাম দিতে পারে। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে এক বা যেখানে বৃহস্পতির গোচর বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত ষষ্ঠ ভাবে থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ভাল ফল দেবে, অন্যদিকে মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করবে, এটা সব ধরনের ছাত্রদের জন্য শুভ ফল নির্দেশ করছে। অর্থাৎ মে মাসের মাঝামাঝি পূর্বের সময়টি শুধুমাত্র কিছু বিশেষ ছাত্রদের জন্য অনুকূল হতে পারে, যেখানে পরবর্তী সময়টি সমস্ত ছাত্রদের জন্য ভালো হবে। তবে এর মধ্যে শনি ও রাহুর অধিগ্রহণের কারণে আপনি আপনার বিষয়ের উপর ফোকাস করতে হবে, আপনাকে এটি করতে কিছু অসুবিধা অনুভব করতে হতে পারে। তার মানে আপনি পড়াশোনায় কম আগ্রহী বোধ করবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার বিষয়ের উপর ফোকাস এবং মনোনিবেশ করার জন্য অবিরাম প্রচেষ্টা করতে হবে। আপনি যদি এই ধরনের প্রচেষ্টা ক্রমাগত করেন, তাহলে শীঘ্রই বা পরে আপনি আপনার বিষয়কে ভালোভাবে জানতে এবং বুঝতে সক্ষম হবেন না, বরং আপনি সেই বিষয়ে ভাল পারফর্মও করতে সক্ষম হবেন।
সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের ব্যবসা জীবন। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল দুই হাজার পঁচিশ আপনাকে মিশ্রিত পরিণাম দিতে পারে। একটি আর যেখানে দশমভাবে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব থাকবে, অন্যদিকে মার্চ মাস থেকে নিয়ে বাকি সময়ে শনির প্রভাব থাকবে। এই দুটি স্থিতি কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে বেশ ভালো বলা যাবে না, অর্থাৎ কাজে ধীর গতি দেখতে পাওয়া যেতে পারে। আপনি যার সাথে মিটিং করতে যাচ্ছেন বা যার উপর আপনার কাজ নির্ভর করে তাদের অধিক সাপোর্ট মিলবে না। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে কাজের প্রতি আপনার আগ্রহ কিছুটা কমতে পারে, তবে এই সমস্ত কিছুর মধ্যে ইতিবাচক জিনিসটি হল মে মাসের মাঝামাঝি থেকে বছরের বাকি সময় পর্যন্ত বৃহস্পতি গোচর আপনার সপ্তমভাবে হবে, যা আপনার ব্যবসার প্রচারে কাজ করবে। বুধের গোচরও বছরে অধিকাংশ সময় আপনার পক্ষে হবে। এই সব স্থিতি মিলিয়ে বলা যেতে পারে যে এই বছর ব্যবসা সহজ হবে না। এতে অনেক পরিশ্রমের প্রয়োজন হতে পারে, অসুবিধাও হতে পারে, কিন্তু ক্রমাগত চেষ্টা করে আপনি শুধু আপনার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন না, বরং আপনার ব্যবসায় উন্নতি করতে এবং ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আমি আবারও স্পষ্ট করি যে এই সমস্ত অর্জন সম্ভব, কিন্তু এর জন্য কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ভালো পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের চাকরি জীবন। ধনু রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকেও আমরা বছরকে মিশ্রিত বলতে পারি। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত দেবগুরু বৃহস্পতির গোচর আপনার অষ্টম ভাবে থাকবে, যা চাকরির জন্য চেষ্টা করা জাতক জাতিকাদের জন্য সাহায্যকারী প্রমাণিত হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা ইন্টারভিউ, আপনি এই বিষয়ে সাফল্য পাবেন এবং আপনি একটি চাকরিও পেতে পারেন, কিন্তু আপনি আপনার কৃতিত্বে সম্পূর্ণ সন্তুষ্ট নাও হতে পারেন। রাহুর গোচর ও মে মাস পর্যন্ত এটি সংকেত দিচ্ছে যে আপনার মনমস্তিষ্কতে অসন্তোষ ভাবে থাকতে পারে, যা চাকরিকে নিয়েও থাকতে পারে। মে মাসের পরে রাহু আর বৃহস্পতি দুটির গোচরই অনুকূল হচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার চাকরিতে আরও ভালো করতে সক্ষম হবেন। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে সমস্ত ধরনের চাকরি করা লোকেরা নতুন কিছু পরীক্ষা করতে সক্ষম হবে, নতুন জায়গা খুঁজতে পারবে। এর সাথে আপনি প্রমোশন ইত্যাদি পেতে সক্ষম হবেন। তবে এর মধ্যে মার্চ মাস থেকে শনির গ্রহের পরিবর্তন মনে অসন্তোষ সৃষ্টি করতে পারে। অর্থাৎ প্রাপ্তি অর্জিত হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু অর্জন নিয়ে কোনো তৃপ্তির অনুভূতি নেই। এমন পরিস্থিতিতে আমরা বলতে পারি যে এই বছর কিছু অসুবিধার পরে আপনি আপনার চাকরিতে ভালো করতে সক্ষম হবেন। চাকরিতে পরিবর্তনও সম্ভব হবে। একই সময়ে কিছু লোক পদোন্নতিও পাবে, কিন্তু আপনি আপনার প্রাপ্তিগুলি নিয়ে সন্তুষ্টির অনুভূতি নাও পেতে পারেন যা আপনি আশা করেছিলেন।
সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের আর্থিক জীবন। ধনু রাশিদের আর্থিক ব্যাপারের জন্য সাল দুই হাজার পঁচিশ গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে।
বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত ধন কারক বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবে। বৃহস্পতির ষষ্ঠভাবে গোচর ভালো মানা যায় না, কিন্তু বৃহস্পতি গ্রহ নবম দৃষ্টি থেকে ধন ভাবকে দেখে ধন সঞ্চয়ের ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী হবে। ধন স্থানের অধিপতি শনিদেব মার্চ মাস পর্যন্ত তৃতীয়ভাবে নিজের রাশিতে থেকে আপনার আর্থিক পক্ষকে মজবুত করতে চাইবে। মার্চ মাসের পরে শনির স্থিতি দুর্বল হয়ে যাবে, যদিও মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতির স্থিতি মজবুত হয়ে যাবে। মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভ ভাবকে দেখে ভালো আমদানি করাতে চেষ্টা করবে। এভাবে আমরা দেখতে পাই যে গ্রহ পরিবর্তনের অবস্থার পরিবর্তন ঘটলেও এর আগেও কিছু গ্রহ ভালো এবং কিছু গ্রহ দুর্বল ফল দিচ্ছে এবং পরিবর্তনের পরেও কিছু গ্রহ ভালো এবং কিছু গ্রহ দুর্বল ফল দিচ্ছে। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে গ্রহের গোচর আর্থিক বিষয়ে মিশ্র ফল দেবে, তবে অর্থের গুরু বৃহস্পতি লাভ বা সম্পদের ভাবের সাথে সংযুক্ত থাকবে। অতএব ফলাফল গড় থেকে ভালো হতে পারে। এর মানে হল যে আপনি বছরের প্রথমার্ধে ভালোভাবে সঞ্চয় করতে এবং সংরক্ষিত অর্থের ভালো ব্যবহার করতে সক্ষম হবেন, অন্যদিকে বছরের দ্বিতীয়ার্ধে আপনি ভালো উপার্জন করতে সক্ষম হবেন। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের প্রেম জীবন। ধনু রাশিদের সাল দুই হাজার পঁচিশ প্রথম ভাগের কথা বলতে গেলে এই প্রেম সম্পর্কের জন্য কিছুটা দুর্বল থাকতে পারে, যদিও মে মাসের মধ্যভাগের পরে দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে গিয়ে আপনার প্রেম জীবনে ভালো অনুকূলতা দিতে কাজ করতে পারে। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলের স্থিতি গড় পরিণাম দিবে, যদিও শুক্র গ্রহের স্থিতি সারা বছর বেশ ভালো অনুকূল পরিণাম দেওয়ার সংকেত দিচ্ছে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছরটি প্রেমের সম্পর্কের জন্য ভালো যাবে, তবে বছরের প্রথম ভাগটি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, যেখানে বছরের দ্বিতীয় ভাগ খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে বছরের প্রথমার্ধে প্রেম সম্পর্কের বিষয়ে গাফিলতি করা উচিত নয়। এমনকি ছোটখাটো বিবাদের ক্ষেত্রেও আপনাকে আপনার প্রেমিক সঙ্গীকে পুরো সময় দিতে হবে। আমাদের তাকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং বিবাদ বাড়াতে হবে না। বছরের দ্বিতীয়ার্ধ খুব ভালো ফল দিতে পারে। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে সেই সময়ে আপনার সঙ্গীও বুদ্ধিমানের কাজ করবে এবং আপনি আপনার প্রেমের জীবনে খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন। ধনু রাশিদের যাদের বয়স বিবাহের উপযুক্ত অথবা যারা বিবাহ করার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বছরের দ্বিতীয় ভাগ বেশ ভালো পরিণাম দিতে কাজ করবে। বছরের প্রথম অংশে অতটা ভালো রং নাও দিতে পারে, যার ফলে সমস্ত মনোকামনা পূরণ হবে না, কিন্তু মে মাসের মধ্যভাগের পরে দেবগুরু বৃহস্পতি, যা আপনার লগ্ন বা রাশির অধিপতিও, আপনার সপ্তম ভাবে গোচর করবে আর আপনার বিবাহের জন্য রাস্তা খুলবে।
অতএব বছরের দ্বিতীয়ার্ধে, বিশেষ করে মে মাসের মাঝামাঝি পরে, বিবাহ এবং বাগদানের মতো বিষয়ে ভালো অনুকূলতা দেখা যেতে পারে। বৈবাহিক সম্পর্কের কথা বললে এক্ষেত্রেও বছরের দ্বিতীয়ার্ধ ভালো ফল দিতে পারে। বছরের প্রথমার্ধে কোনো বড় প্রতিকূলতা দৃশ্যমান নেই, তবে তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বছরের দ্বিতীয়ার্ধে আপনার বিবাহিত জীবন আরও ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন।
সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন। ধনু রাশিদের পারিবারিক ব্যাপারে এই বর্ষরূপে ভালো পরিণাম প্রাপ্ত করবেন। আপনার দ্বিতীয় ভাবের অধিপতি শনি গ্রহ মার্চ মাস পর্যন্ত বেশ ভালো স্থিতিতে থাকবে। অতএব গুরুত্বপূর্ণ পারিবারিক নির্ণয়গুলি এই সময় সম্পন্ন করে নেওয়া বেশি ভালো হবে। পরের সময়ে শনি গ্রহের স্থিতি দুর্বল হতে পারে। এই অবস্থায় পরবর্তী ফলাফলগুলিও দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতির অনুকূলে প্রায় পুরো মাসে কোনো বড় সমস্যা তৈরি করবে না। অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে বছরটি সাধারণত ভালো। তবুও বছরের শুরুতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে যদি আমরা পারিবারিক জীবন সম্পর্কে কথা বলি, তবে এই ক্ষেত্রেও বছরের প্রাথমিক মাসগুলি অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভালো যাবে। পরের সময়ে শনির চতুর্থভাবে গোচর গৃহস্থ সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে মার্চ মাস থেকে মে মাসের মধ্যভাগে পরিণাম অধিক দুর্বল থাকতে পারে। পরের সময়ে রাহুর গোচর চতুর্থ ভাব থেকে দূরে, তাই কিছু সমস্যা কমতে পারে। তবে শনির অবস্থান নির্দেশ করছে যে আপনি এই বছর জুড়ে গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে গাফিলতি করবেন না। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের ভূমি, ভবন, বাহন সুখ। ধনু রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে কথা বললে এই ব্যাপারে বছর কিছুটা দুর্বল থাকতে পারে। যদিও এই বছরের দ্বিতীয় ভাগ তুলনামূলক রূপে ভালো থাকবে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত চতুর্থভাবে রাহুর গোচর থাকবে, যা ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে কিছু বিবাদ বা সমস্যা দিতে কাজ করবে। এই সময় রিয়েল এস্টেট সম্পর্কিত বিষয়গুলি স্থগিত করা ভালো হবে। তবুও যদি এই জাতীয় সিদ্ধান্ত নেওয়া খুব গুরুত্বপূর্ণ হয়, তবে বিতর্কিত এবং সন্দেহজনক চুক্তিগুলি এড়ানো উচিত। আপনি যদি কোনো ধরনের প্রতারণা বা প্রতারণার সন্দেহ করেন, তাহলে এই ধরনের চুক্তি থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ হবে। মে মাসের পরে রাহুর গোচর চতুর্থ ভাব থেকে দূরে হয়ে যাবে, আর চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতির স্থিতি মজবুত হয়ে যাবে, কিন্তু শনির গোচর চতুর্থ ভাবে চলে আসবে। এমন পরিস্থিতিতে ফলাফল তুলনামূলক ভালো হলেও মামলাগুলো ঝুঁকিমুক্ত এলাকায় থাকবে না, তার মানে কিছু ঝুঁকি থেকে যাবে। তারপরও এক্ষেত্রে বছরের দ্বিতীয়ার্ধকে বছরের প্রথমার্ধের চেয়ে ভালো বলা হবে। আমরা যদি যানবাহন সংক্রান্ত বিষয়ে কথা বলি, তাহলে বছরের দ্বিতীয়ার্ধটি এক্ষেত্রেও ভালো যাবে। অতএব যতটা সম্ভব গাড়ি কেনা থেকে বিরত থাকা বাঞ্ছনীয় হবে। তবে যদি এই গাড়িটি কেনা খুব গুরুত্বপূর্ণ হয়, তবে মে মাসের মাঝামাঝি পরেই এটি কেনা বুদ্ধিমানের কাজ হবে। সাল দুই হাজার পঁচিশ এ ধনু রাশিদের জন্য উপায়। শরীরের উপরের অংশে চাঁদির আভূষণ ধারণ করুন।
সম্ভব হলে প্রতিদিন, অন্যথা প্রত্যেক শনিবার গরুকে দুধ আর ভাত খাওয়ান। প্রত্যেক গুরুবারের দিন হলুদ ফল বা হলুদ মিষ্টি মন্দিরে চড়ানো শুভ হবে।